নমস্কার। আজকে সকাল থেকে আবার কিন্তু সেই বৃষ্টি বৃষ্টি পড়তে শুরু করেছে। তার ভেতরে আবার বাগানে এসেছি। বাগান তো করা ছাড়বো কি করে, যতই অসুবিধা হোক। ইঁদুর তো আমার গাছের সব কিছু ফসল খেয়ে নিয়েছে। শুধু যে ফসল খেয়েছে তা নয়, তার সঙ্গে গাছগুলো নষ্ট করেছে। আমার এত সুন্দর লঙ্কা গাছটাকে একদম কেটে দিয়েছে। এই দেখুন, ইঁদুর যে লঙ্কা গাছ খায় সেটা জানি না, আমার এর আগে লাউ গাছ খেয়ে নিয়েছিল সেটা দেখেছি, কিন্তু ইঁদুর যে এরকমভাবে লঙ্কা গাছ খায় আমি সত্যিই জানতাম না, আমার জানা ছিল না। এখন মন খারাপ করেও লাভ নেই, কার ওপর মন খারাপ করব, তাকে তো আর ধরতেও পারছি না। আজকে কল পেতেছিলাম, কিন্তু রাত্রিরে যেহেতু বৃষ্টি হয়েছে তাই জন্য যে কেক আমরা পাতি সে কেকটা আমরা পাততে পারিনি, দিতে পারিনি। তা ইঁদুরের কল পাতা ছাড়া আমার কাছে আর কোনো উপায় ছিল না কালকে গত রাত্রিরে, তা সেটাই করেছিলাম। আমার হাতের বাইরে চলে গেছে, এখন কিছু করার নেই। দেখুন ঝিঙে থেকে আরম্ভ করে এইখানে যে আমি দেখিয়েছিলাম, এই যে এইগুলো তো শুকিয়ে যাচ্ছে, মনে হয় হবে না। তা এখানে দেখিয়েছিলাম একটা চিচিঙ্গেও হয়েছিল, ওই সব খেয়ে ফেলেছে, শুধুমাত্র করলাগুলো খাইনি। সেগুলো মনে হয় না তেতো বলে খাইনি, মানে আমার যেটা মনে হচ্ছে তেতো বলে হয়তো খাইনি। এখন আরও কি কি আমার গাছের নষ্ট করেছে সেটা এখনও আমি বুঝতে পারছি না। তবে আমার বেশ বড় বড় কিছু কুমড়ো হয়েছিল, আর এই কুমড়োর ভাঁড়ে আমার যে জিনিসটা হয়েছিল সেটা হচ্ছে এই দেখুন, এই যে সজনে গাছটা, এই বড় সজনে গাছটা ভেঙে গেছিল, এতটা বড় কুমড়োটা হয়ে গেছিল। ওখানে একটা বিরাট বড় কুমড়ো হয়েছিল, এইখানে দুটো কুমড়ো হয়েছিল, এখানে আপনাদের বারবার আমি দেখাচ্ছিলাম, তা সব খেয়ে গেছে। মানে শুধু যে আমার ফল আনারসটা নষ্ট করেছে, আনারস দুটো নষ্ট করেছে তা নয়, তার সঙ্গে কিন্তু এইসবও হয়েছে। যাই হোক, এখন তো আমার ছাদ বাগানে আবার আমি আশা করে বসে থাকবো, আবার আমার হবে, সবজি হবে, নিশ্চয়ই হবে। এবং আমি আশা ছাড়িনি, যতই অসুবিধা হোক আশা ছাড়লে হবে না, বাগান করা তাহলে আমাদের হবে না।
আজকে আমি দেখাবো আমার শীতের যে গাছগুলো শুরু করেছি, শীতের ফসল, এখন যে গাছগুলো শুরু করা যায় সেই গাছগুলো নিয়েই দেখাবো। চলুন দেখে নিই। প্রথমেই দেখাবো বেগুন গাছ। এগুলো আমরা বেগুন গাছ বেশ কয়েকটা এনেছিলাম এবং আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। ছাদ বাগানে বৃষ্টির জন্য কিছু গাছ আমি ব্যালকনিতে রেখেছিলাম। এই এই যে আমি আপনাদের আজকে দেখাবো, এইগুলো হচ্ছে ব্যালকনিতে রাখা গাছ। একটু দেখুন কতটুকুনি হয়ে রয়েছে। আর এইগুলো হচ্ছে আমার ছাদেই সেদিন পুঁতে দিয়েছিলাম, বসিয়ে দিয়েছিলাম। এই যে একটা ছোট আর একটা বড় হয়ে রয়েছে। এই গাছটা কিন্তু দারুণ সুন্দর গ্রোথ নিয়ে নিয়েছে। আর এই দেখুন, এইটা এইটা হচ্ছে ব্যালকনিতে ছিল, আর ব্যালকনিতে বাড়েনি, বৃষ্টির জল পায়নি বলে হয়তো। আর এই দেখুন এখানেও দুখানা গাছ আছে, এখানে আছে, এটা তুললেই দেখা যাবে। এই দেখুন দুখানা গাছ, এইটাতে দুখানা গাছ দিয়েছিলাম। এখানে ছটা গাছ আসলে দিয়েছিলাম আমি। এই যে এখানে দুখানা গাছ দিয়েছিলাম, এটাই দুটো গাছ দিয়েছিলাম, আর এখানে দুটো গাছ দিয়েছিলাম। আরও দুটো গাছ আমি ব্যালকনিতে রেখেছিলাম, সেটাও দেখাবো। যে সেই গাছগুলো ব্যালকনিতে ছিল, সেগুলো না আমি মানে অর্গানিক বাজার থেকে বীজ আনিয়েছিলাম, সেই বীজের থেকে গাছ করেছি। এই যে এই দুটো, এই দুটো আবার আপনাদের বলেছিলাম বসাবো, সে বসানো আর হয়নি বৃষ্টির দৌলতে। আর আরও দেখাচ্ছি, এই যে গাছগুলো দেখলেন, আরও চলুন আরও কটা বসিয়েছি, সেই গাছগুলো একটু দেখিয়ে দিই আপনাদের। এই দেখুন এখানে আছে, এই যে দেখুন, এই যে এই গাছগুলো বসিয়েছি, এখানে আছে। আর ওই যে এইগুলো সব অর্গানিক বাজারের বীজ থেকে চারা তৈরি করেছি। আর যে কটা আমি একসঙ্গে এনেছিলাম গাছ, তার কিছুটা আমি ব্যালকনিতে রেখেছিলাম, কারণ বৃষ্টিতে যদি নষ্ট হয়ে যায়। আর কিছুটা আমি রেখেছিলাম ছাদে। ছাদের গুলোই ভালো আছে, কিন্তু ব্যালকনির গুলো দেখেছেন বাড়েনি। এই এইগুলো সব শীতের বেগুন, বড় বড় বেগুন হবে কালো রঙের। আর এখানে আমি বসিয়েছিলাম বেশ কিছু লঙ্কার গাছ, সেই লঙ্কার গাছগুলো কিন্তু একটাও নেই, নষ্ট হয়ে গেছে। আর এটা আমার নিজের ভুল, মানে এই ভুলটা, শিক্ষাটা আমার এবছর হলো আর কি। লঙ্কার গাছ কিন্তু পুরো বৃষ্টিতে রাখা যাবে না, মানে একদম চারা গাছগুলো, যেগুলো একটু আড়ালে রেখেছিলাম। চলুন দেখাই, দু রকমের লঙ্কা ছিল, দু রকমের লঙ্কার এখন কোনটা কোন লঙ্কা আমি ভুলে গেছি। তা এখানে আমি চারখানা বসিয়েছিলাম, এই যে এইখানটায়, এইখানটায় চারটে বসিয়েছিলাম, এই চারটে বসিয়েছিলাম, এই চারটেই এখানে রয়েছে। তবে তার ভেতর আবার পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই মাথাগুলো আরেকটু বড় হলে আমি কেটে দেব।
তা এই এইভাবে কিন্তু গাছ করছি আমি। আর এইগুলো তো শীতেরই বেগুন, এগুলো পুরনো বেগুন গাছ। যে বেগুন গাছের আমি গতকাল বললাম যে এখানে বেগুন হয়েছে, সেই বেগুনটাকেও দেখছি খেয়ে নিয়েছে। আবার একটা বেগুন এখানে হয়েছে, ওই যে দেখা যাচ্ছে দেখুন নীল রঙের, ওটাকেও আবার খেয়ে নেবে কিনা জানি না। এখন সবেতেই আমার এখন ভয় ধরে গেছে যে সকালে এসে আমি কি দেখব। আর শীতের যে গাছটা এখনই আমি করে ফেলেছি সেটা হচ্ছে শিম গাছ। এই যে এখানে শিম গাছটা আছে, শিম গাছটা করে ফেলেছি এবং শিম গাছটাকে আপনাদের দেখাবো, চলুন দেখাই। ফার্স্ট আমাকে সিঁড়ি দিয়ে একটু উপরে উঠতে হবে, তারপর দেখাচ্ছি আপনাদের। দেখুন শিম গাছটা কোথায় গেছে আর কত বড় হয়ে গেছে, এই দেখুন, বুঝতে পারছেন শিম গাছটা কত বড় হয়ে গেছে। এই দেখুন, ফুলের দেখা যেগুলো পেয়েছিলাম এখন আর সেগুলো দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না। আর এটা উঠে গেছে ওই কুদরির কুঁদরি গাছের ওপর। আর যে শশা গাছটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, জানি না আমার এরকম বড় শশা গাছ এর আগে কোনোদিন হয়নি। এই গাছটা কি গাছ আমি জানি না। এই দেখুন, এই দেখুন এখানে চলে এসেছে শশা গাছটা নিচ থেকে, ওই যে ওই বেডটায় আছে, ওই নীল বেডটায়। আর শশা গাছটা দেখুন এখানে। আমি গতকালের ভিডিওতে দেখলাম আমার মতো অনেকেই এরকম সমস্যায় পড়েন। তা অনেকেই আমায় বলেছেন অনেক কিছু, ভিনিগার ব্যবহার করতে। ভিনিগার আমি দিতে পারি, কিন্তু এমন বৃষ্টি হচ্ছে সে তো ধুয়ে চলে যাবে, কোনো থাকবে না আমার ধারণা। আবার কল তো আমি পাচ্ছি, কিন্তু একটা জীবকে মেরে ফেলতে আমার খুব অসুবিধা হয়, মানে মানসিক দিক দিয়ে। তাই অনেকেই আমাকে, মানে আমার সঙ্গে যারা কথা বলে আর কি, তারা আমাকে বলেছে যে বিষ দিয়ে মেরে ফেলো, গাছ নষ্ট করে দিচ্ছে। কিন্তু আমার না মন মানে না যে বিষ দিয়ে একটা জীবকে মেরে ফেলবো, সেও তো একটা জীব। তা তাদেরও অসুবিধা হয়, ছাদে চলে আসে। তবে সবচেয়ে আফসোস হচ্ছে, বেশ অনেক দিন অপেক্ষা করার পর কিন্তু আনারসগুলো একটু বড় হয়েছিল, কারণ অনেক দিন লাগে আনারস বড় হতে, এবং সেই আনারসটা যখন খেয়ে নিয়েছে তখনই আমার খুব কষ্ট হয়েছে বেশি। আমরা কি কখনো চাই এই যে অর্গানিকভাবে আমি গাছ করি, এই এইগুলো ইঁদুরের পেটে যাক বলুন তো?
কেউই চায় না, আমিও চাই না, আপনারাও চান না, কিন্তু তবুও তো দেখছেন এই এই ইঁদুরের খাওয়ার জন্য আমি অনেক দিন অনেক দিন অনেক দুঃখ পেয়েছি। অনেক কিছু বীজ রেখেছি, সেই বীজের মানে সবজিটাও খেয়ে নিয়েছে, এরমও হয়েছে। তারপরে বেগুন চারা করব বলে রেখে দিয়েছি, সেই বেগুন ছোট ছোট চারা হয়েছে, সেও খেয়ে নিয়েছে। ছোট চারা খুব ভালো খায় ইঁদুর, সেগুলো সেটা আমার হয় বলে আমি কিন্তু নিজে জানি, কিন্তু এখন আর কি উপায়, যা হয়ে গেছে তাকে মানিয়ে গুছিয়ে নিয়ে কিন্তু আমাদের এখন ছাদ বাগানকে আবার এগিয়ে নিয়ে যেতে হবে। তা চেষ্টা করব মনটাকে শক্ত করে আবার ছাদ বাগানটাকে আবার তৈরি করতে। তৈরি করা বলতে এখন তো আর সবজি নেই, শুধু করলা আর উচ্ছে রয়েছে। এখন করলা আর উচ্ছে ওগুলো বোধহয় ওরা খায় না, কিন্তু যেসব সবজি দেখছি সবই তো খেয়ে ফেলে। খুবই মনটা আমার ভেঙে গেছিল গতকাল ছাদে এসে, আপনাদের সঙ্গে আমি শেয়ারও করেছি। মানে আমি কোনো কাজ করতে পারছিলাম না, আমার মানে মনটাকে আমি কিছুতেই ঠিক রাখতে পারছিলাম না।